বাংলাদেশে দিন দিন সমকামিতার হার বাড়ছে। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, তাও এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর সব থেকে দুঃখের বিষয়, আমরা মুসলিম হয়েও তাদেরকে সাপোর্ট করতেছি। আসলে আমরা মুসলিম নামে কলঙ্ক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. স্ক্রিনে থাকা এই দুইজন ছেলে নাকি মেয়ে, তোমরা জানলে খুবই অখুশি হবা। এই দুইজনের কলা বিচি না থাকা সত্ত্বেও নিজেকে ছেলে বলে দাবি করে এবং এই দুইজনের বউ আছে। এই সেই দুই গুণবতী রূপবতী মাইয়া। সব থেকে মজার বিষয় কি জানো, জামাই বউ চারজনের মধ্যে একজনের কাছেও দণ্ড নাই।
আরে ভাই, ওরা দণ্ড দেয় কি করবো, ওরা চারজনে রাতে ডাইরেক্ট ইমোতে সার্ভিস দেয়।
गजब बेइज्जती है।
এইসব নোংরামি বেহায়াপনা সমকামীদের দেশ এবং সমাজ থেকে বয়কট করতে হবে এবং সমকামীদের আইনের আওতায় আনতে হবে। এটা মুসলিম দেশ, আর মুসলিমরা এটা কখনো সহ্য করবে না। আল্লাহ হাফেজ।